স্বর্গের আড়ালে কখনো কখনো নরক লুকিয়ে থাকে। প্রবাদটি বইতে পড়লেও বাস্তবে দেখা মিলছে কক্সবাজারের টেকনাফে। নীল সমুদ্রের সৌন্দর্য আর পাহাড়ের গহীন আড়ালেও লুকিয়ে আছে বিভীষিকাময় আর্তনাদ। আর এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে গিয়ে মানব পাচারের শিকার হতে হয়েছে কুষ্টিয়ার পান্টি গ্রামের রেজাউল করিমকে। সাত সেপ্টেম্বর নীল সমুদ্র ও পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে টেকনাফের হোটেল আল কর্মে ওঠেন রেজাউল করিম। কিন্তু আরেক হোটেলের সাবেক ম্যানেজার মোহাম্মদ আমিন স্থানীয় প্রভাবশালী ব্যক্তি ছল চাতুরির মাধ্যমে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে রেজাউলকে তুলে দেন মানব পাচারকারীদের হাতে। মুহূর্তের মধ্যে রেজাউলের পর্যটনের আনন্দ পরিণত হয় দুঃস্বপ্নে। এরপর তার শুরু হয় গহীন পাহাড়ের মধ্যে শেকলবন্দি দিন। টানা তেরো দিন ধরে মুক্তিপণের টাকার জন্য চলতে থাকে রেজাউলের ওপর অমানবিক নির্যাতন।
আসরের নামাজ পড়তে আসলে মসজিদ থেকে বেরোনোর পরে হোটেল আলকরিমের ম্যানেজার ওই আমিনের সঙ্গে আমার দেখা দেখা হলে বলছে যে আঙ্কেল কেমন আছেন? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বলছে আঙ্কেল কে কবে আসছে? আমি বলছি, আজকে আসছি। তো আপনার আমাদের এখানে না উঠে ওইদিকে উঠছেন? আমি বলছি, না আমি তো ওইখানে উঠছি। তো যা হয় সময় কাছে সমস্যা নাই, আপনি চলেন একটু সামনেতে চা। আমি চা খাবো না। তারপরে আমার ঘাড়ের হাত দিয়ে সামনে আগায় নিয়ে গেল। আগায় নিয়ে যায় আপনার একটা চা খাওয়াইলো, একটা পান খাওয়াইলো। খাওয়ানোর পরে এর ভিতরে একটা অটো আসতে বলে, তো কি জন্য বলছে বা আমি জানি না। পরে অটো আসলে পরে আমাকে জোর পূর্বক না এমনি বলছে চলেন আঙ্কেল এখানে সামনে যাবো আর আসবো। আমি বললাম, আমি যাবো না। তারপরে আমাকে নিয়ে যায় আর কি। আমি গেলাম, যাওয়ার পরে সমুদ্রের ধার সামনে নিয়ে যা, আস্তে আস্তে বিভিন্ন লোকের সঙ্গে কথা বলতে, কার সঙ্গে কী বলতে আমি জানি না আর কি। পরে আমাকে ওই নোয়াখালী পাড়া নিয়ে যা, লোকদের কাছে আমার সাইডে দিয়ে আসে এবং আমাকে নাকি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে দিয়েছে। আমি ওখানে পনেরো দিন পাহাড়ে পাহাড়ে আটকাইছিলাম। গত পরশু দিন আমাকে আবার আপনার পঞ্চাশ হাজার টাকা অন্য পার্টির কাছে বিক্রি করে দেয়। তাই আমাকে সিএনজিতে করে নিয়ে যাচ্ছিল, নিয়ে গেলে পরে আমি সিএনজি একটু মোড় ঘোরার সময় একটু স্লো হয়, আমি সিএনজি থেকে লাফ দিয়ে পালাই। পালানোর পরে আমি ওখান থেকে দৌড়াইতে দৌড়াইতে আমি আপনার একটা অটো পাই। অটোওয়ালার বলি যে ভাই আমাকে একটু বিজিবির ক্যাম্পে নিয়ে চলেন। ওনারা ইয়ে করে সব ইয়ে করে আমাকে গোসল করাই খাই। আমি পনেরো দিন গোসল করি না, খাই না। পনেরো দিন আমাকে ওনারা গোসল করায়, খাওয়ায়, কাপড় চোপড় দেয়, পরি। পরার পরে ওনারা আবার আমার সঙ্গে, আমি যে যে এলাকা চিনি, আমাদের সঙ্গে সমস্ত কিছু অভিযান চালায় বিজিবিরা এই গতকাল বৃষ্টির মধ্যে সারা রাত অভিযান চালায় এই সমস্ত লোকদেরকে সব উদ্ধার করে নিয়ে আসে।
ভাগ্যের জোরে পাচারকারীদের হাতে হাত বদল হওয়ার সময় পালিয়ে রেজাউল পৌঁছান সরাসরি বিজিবি ক্যাম্পে। তার দেওয়া তথ্যের ভিত্তিতে বিজিবি ও র্যাব যৌথ অভিযান চালিয়ে ভারছড়া কচ্ছপিয়ার পাহাড়ের সবুজ আড়ালে লুকিয়ে থাকা মানব পাচারের আস্তানা উন্মোচন করেন। অভিযানে উদ্ধার করা হয় নারী শিশুসহ তিরাশি জনকে, যাদের মধ্যে রোহিঙ্গা ও বাংলাদেশি নাগরিক উভয়ই রয়েছেন। তাদের অনেককে মালয়েশিয়া ও থাইল্যান্ডে চাকরির মিথ্যা প্রলোভন দেখিয়ে আটকে রাখা হয়েছিল।
আমি আসছিলাম হোটেলে কাজ জানি, কারিগরি কাজ কাজে আসছিলাম। আসার পরে হোটেলে কাজ পাইলে পরে আমি লবণের লেবারি কাজ করছি, লোডারে গাড়িতে লবণ ভরা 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 যার বাড়িতে থেকে কাজ করছি। এক সপ্তাহ কাজ করার পরে ও বলছে যে চলো ঘুরে আসি। ঘুরে আসার কথা বলে আমাকে বিক্রি করে দিছে।
মালয়েশিয়া নিয়ে যাবো হয়ে আর আনিয়ে এটা বিক্রি করে দিয়ে ফেলে। মালয়েশিয়া যাইব হয়ে বিনামূল্যে, মানে অল্প খরচে আমার টাকা দিতে হবে না, এক কথা বলে আমাকে এখানে আনছিল।
অভিযানে ধরা পড়ে তিন পাচারকারী, উদ্ধার হয় অস্ত্র। মুক্ত হওয়া ব্যক্তিরা বর্ণনা দেন, দালালের হাত থেকে হাত বদল হয়ে তারা ছিল পণ্যের মতো। প্রতিদিন চলত অমানবিক নির্যাতন ও খাবারের তীব্র কষ্ট।
এখানে অনেক দিন আমাদের টাকা পয়সা ছিল, মোবাইল ছিল, সবগুলা নিয়ে ফেলছে। উনি উনি আর আমি, আমরা তিনজনে একই সাথে আছি।
এর আগে আঠারো সেপ্টেম্বর একই এলাকায় নৌবাহিনী ও কোস্টগার্ড নারী, পুরুষ ও শিশুসহ ছেষট্টি জনকে উদ্ধার করেছিল। চলতি মাসে মোট একশো পঞ্চাশ জনকে মানব পাচার চক্রের হাত থেকে উদ্ধার করেছে যৌথ বাহিনী।